আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করেছি, অনেক সকালবেলায় শুরু করেছি। তারপরেও দেখেন আমার ব্যালকনিতে কিন্তু প্রচুর পরিমাণে রোদ। তো আমার ব্যালকনিটা হচ্ছে পূর্ব পাশে, পূর্ব এবং দক্ষিণ পাশে সকালবেলায় হচ্ছে প্রচুর রোদ উঠে যায়। সকালের মিষ্টি রোদটা শরীরে লাগলে কিন্তু ভালোই লাগে আমার কাছে। তো এখানে হচ্ছে আমি গাছে প্রথমে পানি দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু প্রতিদিনই রোদ উঠছে আর ওয়েদারটা কিন্তু অনেক বেশি শুষ্ক, দেখা যায় গাছগুলো প্রতিদিন পানি দিলেও অনেকটা শুকিয়ে থাকে মাটিটা। তারপরে হচ্ছে গাছের কেমন যেন একটা নেতিয়ে থাকে সারাদিনে রোদের তাপে। আর কিছুদিন ধরে কিন্তু মোটামুটি ভালোই গরম পড়েছে। এখন কিন্তু একটু হালকা ঠান্ডা পড়ারও উচিত ছিল, মানে ওয়েদার আগে যেরকম থাকতো এখন একটু ব্যতিক্রম। তো গাছের সবগুলো গাছে প্রথমে পানি দিয়ে নিচ্ছি। দেখা যায় পরে আমি আর সময় পাবো না, সারাদিনে অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটাতে হয় আমাদের গৃহিণীদের। তো সকালের কাজগুলো সকালবেলা যদি করা যায়, আর আমার সব কাজেরই একটা রুটিন থাকে, তো সেই রুটিন অনুযায়ী হচ্ছে আমি কাজগুলো করি। যেমন ভোরে উঠে প্রথমে ব্যালকনিতে আসবো, গাছে পানি দিব যেদিন প্রয়োজন পড়ে। আবার অনেক দিন হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে পানি দিয়ে দিই, সেদিন আর সকালে দিতে হয় না। পানি না দিলেও কিন্তু একবার করে আমি ব্যালকনিতে আসি ঘুম থেকে উঠে, আমার কাছে বেশ ভালো লাগে। ব্যালকনি থেকে রান্নাঘরে চলে গিয়েছিলাম, তো সবজি কেটে নিয়েছি। তারপর মনে হলো আমার চিয়া সিড তো ভিজানো হয়নি, তো চিয়া সিডটা ভিজিয়ে আসি। সবজি কাটা হয়ে গেছে, সকালবেলা হচ্ছে রুটি করব আজকে। অনেক সময় ভাত দিয়েই চালিয়ে দিই সকালের নাস্তাও, আবার অনেক সময় দেখা যায় পাস্তা করি বা নুডলস করি, এক এক দিন এক একটা করি, বাচ্চাদের মন মতন করার চেষ্টা করি। সকালে যেহেতু বাচ্চারাও সেরকমভাবে খেতে চায় না, তবে আমি নুডলস বা পাস্তা যাই করি চেষ্টা করি একটু সবজি রাখার জন্য সাথে, যেহেতু বাচ্চারা সবজিটা বেশি একটা খেতে চায় না অন্যভাবে। তো চিয়া সিড শেষ হয়ে গিয়েছিল, আবার কালকে হাঁটতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। ওজন কমানোর চেষ্টা করছি, যদিও বা ওজন সহজে কমতে চায় না। তো এখানে এখন চলে এসেছি রান্নাঘরে। আর প্রতিদিনকার মতো আজকেও রান্না শুরু করার আগে একটু চুলার চারপাশটা একটু ওয়াশ করে নিচ্ছি, একটু জাস্ট মুছে আমি রান্নাটা বসিয়ে দিব। একজন আপু কমেন্ট করেছিলেন গত ভিডিওতে, আমি যে কারেন্টের চুলায় রান্না করি সেটাতে ইলেকট্রিক বিল কীরকম আসে।
আপু বলেছিল আমি যেন ভিডিওতে বলে দেই, তো আজকের ভিডিওতে বলে দিচ্ছি। আমি যখন বাসা চেঞ্জ করেছি, আমার নতুন বাসায় কিন্তু লাইনের গ্যাস নাই। প্রথমে সিলিন্ডার, তারপর ইলেকট্রিক চুলা, রাইস কুকার, সবগুলোতেই আমি হচ্ছে রান্না করতাম। তো সিলিন্ডার আমার দশ দিন এগারো দিন এরকম যায়। তো কি সমস্যা আমি বুঝতে পারিনি। তারপর হচ্ছে আমরা মিস্ত্রি এনে দেখিয়েছি, উনিও কোনো সমস্যা বের করতে পারেনি। তারপর থেকে হচ্ছে তিনবার সিলিন্ডার আনার পরে এরকম হয়েছে, দশ দিন এগারো দিন বারো দিন এরকম করে হচ্ছে তিনটা সিলিন্ডার আনার পরে শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি কন্টিনিউ কারেন্টের চুলাতেই রান্না করছি। আর এই চুলাটা হচ্ছে ইনফ্রারেড চুলা। তো আমি হচ্ছে তিন মাস তিন মাসের মতো একটানা রান্না করছি শুধুমাত্র ইলেকট্রিক চুলাতে এবং রাইস কুকারে। আর আমার বাসায় কিন্তু মেহমানও এসেছে, তো মেহমান আসার পরেও কিন্তু এই চুলার মধ্যেই আমি রান্নাবান্না করে খাইয়েছি। তো আমার কাছে অতটাও ঝামেলা মনে হয়নি, আর অনেকটা ভেজালও মনে হয়নি, যেহেতু মেহমানও এসেছিল, অনেক রান্না ছিল। তো আমার কাছে সমস্যা হয়নি, যেহেতু রাইস কুকারও ছিল সাথে। আর হচ্ছে আমরা যেহেতু ছোট ফ্যামিলি, খুব তাড়াতাড়ি হচ্ছে রান্নাও হয়ে যায়। আর এটার মধ্যে বিল যেরকম আসে, পুরো মাস আমি রান্না করি, সেই সাথে আমার বাসার কারেন্ট বিল সহ, আমাদের বাসায় একটা ফ্রিজ, তারপর হচ্ছে আমার তিনটা বেডরুম, ডাইনিং, তো সবগুলোর মধ্যেই তো ফ্যান আছে, যদিও বা রাতে দুইটা রুমে ফ্যান চলে। তো আমার পুরো মাসে হচ্ছে দুই হাজার টাকার মতো কারেন্ট বিল আসে, মানে রান্নার চুলার রান্না সহ একসাথে। তো আমার কাছে মনে হয় এটা অনেক বেশি না, তুলনামূলক সিলিন্ডারের চেয়ে অনেকটাই খরচ কম পড়ছে। সিলিন্ডারের চেয়ে আমার কাছে মনে হয় অনেক খরচ কম পড়ছে। আর আমরা ছোট ফ্যামিলি হলেও রান্নাবান্না কিন্তু আছে, সেই সাথে বাচ্চার জন্য প্রতিদিন স্কুলের জন্য টিফিন রেডি করতে হয়, সন্ধ্যার নাস্তাও করতে হয়। তো সব কিছু করলে আসলে দেখা যায় সিলিন্ডার এক মাস যাবে কিনা সন্দেহ আছে। আর কারেন্টের চুলায় তো আমি দুই হাজার টাকার মধ্যেই হচ্ছে আমার পুরো মাসের খরচ চলে যাচ্ছে, রান্নার সেই সাথে বাসার বিল সহ। তো এটাই হচ্ছে আমার কাছে সেফ মনে হচ্ছে। তারপরেও হচ্ছে আমি চুলাটা যে দোকান থেকে কিনেছিলাম আমরা, তো সেই দোকানদার বলেছে যে এটা ঠিক করা যাবে। তো আমার হাজব্যান্ড দিয়ে এসেছে দোকানে, তো দেখা যাক ঠিক হয় কিনা। তো আমার হাজব্যান্ড বলছিল যে ঠিক হলে আবার সিলিন্ডার ভরবে। তো আমিও এত একটা বলি না সিলিন্ডার ভরার জন্য, যেহেতু আমার হয়ে যাচ্ছে ইলেকট্রিক চুলাতে আমি খুব সুন্দর কমফোর্টেবল, সমস্যা হচ্ছে না কোনো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। দেখতেই পেরেছেন, প্রথমে সকালে নাস্তা বানিয়েছি, তারপর দুপুরের রান্নাটা আমি দেখাইনি। দুপুরে শুধু আমি মুরগির মাংসটা রান্না করেছি সকালবেলা, আর রাতের বেলা মূলা, তারপর হচ্ছে কলমি শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, আর ডাল ভুনা করে রেখেছিলাম। তো এখন হচ্ছে শীতের দিনে, মানে শীতের দিনের রুটিনটাও এরকমই থাকে আমার, বা ছোট দিনে বলা যায়। আমি সব সময় রাতের বেলা একটা বা দুইটা তরকারি রান্না করে রেখে দেই, এতে করে পরের দিন আমার অনেকটাই হেল্প হয়। বিশেষ করে শীতের দিন তো সকালবেলা দেখা যায় উঠতেও একটু অলসতা লাগে, সেই জন্য এই দিনগুলোতে আমি রাতের বেলা তরকারি রান্না করে রাখি একটা দুইটা। তো হাজব্যান্ডকে হচ্ছে অফিসে পাঠিয়ে দিয়েছি লাঞ্চ দিয়ে, আর এখন আমার নাস্তাটা নিয়ে এসেছি। তো আজকে ব্যালকনিতে বসে বসে নাস্তা করব। সকালের মিষ্টি রোদ কিন্তু বেশ ভালোই লাগছিল আমার কাছে। আমার কাছে খুব ভালো লাগে এই ব্যালকনিতে রোদ আসে, সেজন্য আগের বাসার ব্যালকনিতে কিন্তু আমার রোদ আসতো না, তো রোদটা অনেক মিস করতাম। তো এই ব্যালকনিতে অনেক রোদ আসে, আমার কাছে খুব ভালো লাগে। আমি বিভিন্ন রকমের গাছ লাগাবো ইচ্ছা আছে ব্যালকনিতে, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। আসলে আমাকে সংসারের সমস্ত কাজ শেষ করে কিন্তু বিজনেসের কাজ করতে হয়, অল্প অল্প করে হচ্ছে আমি সব কাজগুলো করি। তো সময় যেরকমই হোক আমাদের কিন্তু সেই সময়টাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজে লাগিয়ে আমাদের অন্যান্য কাজও করতে হবে, সংসারটাকেও সামলাতে হবে সুন্দর করে। আমি গুছিয়ে সব সময় কাজ করতে পছন্দ করি, সেই জন্য অল্প সময়ে কিন্তু আমি সমস্ত কাজ শেষ করে ফেলতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে আমি বিজনেসটাও সামলাতে পারি। আসলে আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি, কোনো কাজই আমি ফেলে রাখি না। এখন মা ছেলে মিলে চা খাবো। আমি চিনিটা এখন থেকে অ্যাভয়েড করছি, চিনি খাচ্ছি না, শুধুমাত্র আবদুল্লার কাপের মধ্যেই চিনি দিয়েছি। চিনিটা চেষ্টা করছি অ্যাভয়েড করার, ওজন অনেক বেড়ে গিয়েছে, চেষ্টা করছি ওজনটা কমানোর জন্য, দেখা যাক কি হয়। সাদা কাপড়ে নীল না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না, তো সাদা কাপড়ের একটু নীল দিব, তারপর হচ্ছে কাপড়গুলো ছাদে দিয়ে আসবো। আজকে যেহেতু কাপড়ের পরিমাণটা একটু বেশি, তো যেদিন কাপড়ের পরিমাণ বেশি হয় সে সেদিন হচ্ছে আমি ছাদে দিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায় আর সাথে সাথে ভাঁজ করে রাখা যায়। কাপড় ভাঁজ করতে বরাবরই আমার অনেক অলসতা লাগে, আর কাপড় যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু পুরো বাসাটাই এলোমেলো মনে হয়। তো যাই হোক, কাপড়ে এখন নীল দিয়ে চলে যাব ছাদে। একজন আপু কমেন্ট করেছেন আমি কিসের বিজনেস করি। আমি হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের পোশাকের বিজনেস করি, যেমন হ্যান্ড পেন্টিংয়ের শাড়ি, তারপর পাঞ্জাবি বা কাপড় ড্রেস, ফ্যামিলি কম্বো, বিছানার চাদর, তারপর এক কালারের বিছানার চাদরও আমরা সেল করি। সেই সাথে হচ্ছে বিভিন্ন রকমের থ্রি পিস, যেমন বাটিক, জমজম কাজ করা আছে, মোটামুটি এমব্রয়ডারি, এই ধরনের থ্রি পিসও আমরা সেল করে থাকি আমাদের পেজে। তো টুকটাক এগিয়ে যাচ্ছি, আর এই পথ চলাটা কিন্তু এতটাও সহজ ছিল না, আমি অনেক কষ্ট করে আজকে এ পর্যন্ত এসেছি।
ঘরে বসে একটা গৃহিণীর আসলে একটা বিজনেস কন্টিনিউ করা বা একটা বিজনেস চালানো কিন্তু অতটাও সহজ নয়। অনেকটা কাঠখড় পোড়াতে হয়, তারপরে এই জায়গায় আসতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক রাতের ঘুম হারাম করে তারপর হচ্ছে এই অবস্থানে আসতে হয়। তার ইউটিউব চ্যানেলটা বা ইউটিউবিং করাটা হচ্ছে আমার অনেক অনেক শখের, সেজন্য কাজ করে যাচ্ছি। আমার কিন্তু আগেরও একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতে আমার সকল কাজের ভিডিওগুলো বর্তমানে আপলোড দিচ্ছি। আর এই চ্যানেলটা খুলেছি শুধুমাত্র ব্লগিং ভিডিও দেওয়ার জন্য। ব্লগ করতে আমার কাছে অনেক ভালো লাগে, তো দেখি কতদিন <laughs> করতে পারি। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আজকে এখানেই শেষ করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।